আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুব স্পেশাল হতে যাচ্ছে যারা নাকি হচ্ছে অরিজিনাল লেদারের লোফার গুলো নেবেন তাদের জন্য, কারণ আজকে এই লোফার গুলোর উপরে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইকো পেয়ার থেকে। আর ইকো পেয়ার থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রিজন ভাই। রিজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম Asad Bhai, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আশা করি আমার দর্শকরা আরো বেশি ভালো থাকবে, কারণ স্পেশাল একটা ডিসকাউন্ট চলতেছে আপনাদের এই শপ থেকে।
ভাই দেশ যেহেতু স্বাধীন হয়েছে, স্বাধীনতা উপলক্ষে এখন সবাইকে তার মিষ্টি খাওয়ানো যায় না, সেই ক্ষেত্রে আজকে থাকবে একটা স্বাধীনতার অফার, একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে আমি অফার দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা
তো ভিডিওটা অবশ্যই না টেনে পরিপূর্ণভাবে দেখবেন।
আচ্ছা
এবং আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পেছনে Biswas Builders Ltd মার্কেটের ফার্স্ট ফ্লোরে তেরাশি এবং চুরাশি নম্বর শপ। যে শপের নাম হচ্ছে ইকো পেয়ার। ইকো পেয়ারে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং আজকের অফারগুলো থাকবে আমাদের যে দেখেন চোদ্দশো পনেরোশো টাকা দামের লোফারগুলো, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এভারেজে এক হাজার টাকায়,
ওকে, মানে এভারেজে এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন,
এক হাজার টাকা। এই যে দেখেন ক্যাজুয়ালগুলো আমাদের, এগুলা সতেরোশো আঠারোশো টাকা করে আমরা সেল করছি। এই ক্যাজুয়ালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়।
মানে আকর্ষণ কিন্তু এইখানেই, এক হাজার টাকার ভিতরে অরিজিনাল।
এক হাজার টাকা এভারেজে সব দিয়ে দিচ্ছি। এই ক্রেপ সোলের আরো লোফার আছে যেগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়।
আচ্ছা,
আমাদের ভালো ভালো কোয়ালিটির লেদারের স্যান্ডেলগুলো যেগুলো আমরা মিনিমাম প্রাইস নয়শো টাকা করে সেল করছি, আটশো টাকা করে সেল করছি, এগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়,
মানে এগুলো পাওয়া যাচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
একদম ফিফটি পার্সেন্ট করে ডিসকাউন্ট। পরে এই যে দেখেন আমাদের আমাদের হাফ শুগুলো আমি দেখাচ্ছি আগে, এগুলা কিন্তু ভাই প্রাইসটা আমরা এই যে নতুন করে লাগাইছি এক হাজার টাকা, কিন্তু আজকে ভিডিওতে থাকবে স্বাধীনতা অফার উপলক্ষে মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
ওকে, তার মানে আমরা যে কোনো একটা সাইট থেকে শুরু করি। হ্যাঁ আচ্ছা, মাত্র আটশো টাকায়।
সাইজ আছে ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি থ্রি পর্যন্ত সাইজ থাকবে এবং অফার থাকবে স্বাধীনতার অফার।
ওকে ওকে আচ্ছা,
এই দেখেন কত চমৎকার প্রোডাক্ট, এগুলো আমি একটু ট্রায়াল দিয়ে দেখাই।
না হাফ শু গুলো পরলেই কিন্তু হচ্ছে দেখতে কিন্তু সেই লাগে,
এই দেখেন আপনারা যে কোনো প্যান্ট ট্যান্ট দিয়ে অথবা পাঞ্জাবি পায়জামা দিয়ে পরতে পারবেন এগুলো casually rough rough and tough use করার জন্য।
যে কোনো আউটফিটের সাথেই পরা যাবে। ওকে,
এই দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র আটশো টাকা। এটা মানে অকল্পনীয় ভাই প্রাইস এগুলা, এগুলো আমি নিজেও কখনো ভাবি না যে এই প্রাইসে আমি কখনো একদম একদম মার্কেট চ্যালেঞ্জ ভাই, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দেওয়া আছে। মানে একটা জিনিস দেখবেন আপনি ইকো পেয়ারের আগের ভিডিওগুলো ফলো করলে দেখবেন এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি ছিল,
অনেক হাই ছিল ভাই এই হাফ শু এগারোশো টাকার নিচে আমরা সেলই করি নাই, রিসেন্টলি এক হাজার টাকা করছি, কিন্তু আজকের ভিডিওতে আটশো টাকা করে দিলাম। এই হাফ শু গুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই দেখেন ঢাকাই স্টাইল সাদা কালার, যারা সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি দিয়ে সাদা একটা হাফ শু খুঁজেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হবে এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে হবে।
আটশো টাকা করে। ওকে,
এসব এখানে একটু হাইলাইট করে দেন, অনেকগুলা আছে তো।
অনেকগুলো তো। আর ভাইয়া এগুলো হচ্ছে যখন ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিভাবে নেবে আসলে?
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্সের মাধ্যমে ঢাকার বাইরে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, এছাড়া অন্য কোনো ঝামেলা নাই। এবং ডেলিভারি চার্জ দিলেই হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই হচ্ছে। ওকে
তো এখন দেখাই আমি আমার ক্রেপ সোলের কিছু লোফার্স, যেগুলো এখানে দেখেন স্টিচিং করা আছে এবং পুরোটা leather material, original China crepe sole দিয়ে করা। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সবগুলোই মাত্র এক হাজার করে।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি একটু স্লাইড শো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ এই দেখেন মাত্র এক হাজার করে এগুলো পেয়ে যাচ্ছেন।
ও
একেবারে চমৎকার কালেকশন, মাত্র এক হাজার টাকা। যেটাই নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা,
স্বাধীনতার অফার মাত্র এক হাজার। এই দেখেন একেবারে চমৎকার অফার, স্বাধীনতার অফার মাত্র এক হাজার টাকা।
কালার কিন্তু শেষ নাই।
এছাড়া আমাদের যে ক্যাজুয়াল গুলো আছে ওগুলো দেখাই।
হ্যাঁ
এই ক্যাজুয়াল গুলা ভাই একবারে প্রিমিয়াম সেগমেন্টের ক্যাজুয়াল প্রোডাক্ট, যেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা,
মাত্র এক হাজার টাকা থাকবে আজকের এই ভিডিও, এই প্রোডাক্টগুলো মাত্র এক হাজার টাকায়।
ওকে,
সাইজেস অ্যাভেলেবেল আছে ফর্টি থেকে ফর্টি ফোর, ফর্টি থ্রি পর্যন্ত। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত হচ্ছে পাওয়া যাচ্ছে প্রত্যেকটা।
পাওয়া যাচ্ছে সাইজেস গুলো, এই দেখেন মাত্র এক হাজার টাকায় এই প্রোডাক্টগুলো পারচেজ করে নিতে পারতেছেন।
ওকে
এই ক্যাজুয়াল গুলো ভাই পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এক হাজার টাকায় মানে দুনিয়ার কেউই সেল করতেছে না, আমি দিচ্ছি স্বাধীনতা অফার উপলক্ষে।
ওকে,
এছাড়া আমাদের এই যে এই র্যাকের মধ্যে যে লোফার গুলো আছে, এখানে প্রাইস ট্যাগ লাগানো আছে আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, কিন্তু এখন স্বাধীন যেহেতু দেশ হয়েছে সবাইকে মিষ্টি খাওয়াইতে পারতাছি না, সেই ক্ষেত্রে একটা অফার দিয়ে এলাম। এভারেজ এই র্যাক থেকে যে কোনো লোফার নেবেন মাত্র এক হাজার টাকা।
আমি কি একটু স্লাইড শো দেখিয়ে দিব যে আসলে অনেকগুলা তো কালেকশনে কিন্তু শেষ নাই।
অনেক লোফার ভাই, যে নিচের র্যাক থেকে দেখেন এগুলা সবগুলো আমাদের মানে স্টকে সাইজেস অ্যাভেলেবেল আছে, এগুলো এসে নিতে পারবেন আপনারা মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা।
হুম, এগুলো হচ্ছে মাত্র এক হাজার টাকা।
আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই আর্টিকেল।
ওকে
এই যে দেখেন ডুয়াল কালারের মধ্যে চমৎকার কালেকশন, এগুলা স্টিচিং করা আছে এবং সোলগুলো হবে অরিজিনাল চায়না ক্রেপ সোলটা।
আচ্ছা, ও
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে। ওকে
এই দেখেন চমৎকার কালেকশন মাত্র এক হাজার টাকা করে।
ওকে,
যে কোনো প্রোডাক্ট এসে বাছাই করে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকা করে। এছাড়া আজকের ভিডিওতে কিন্তু আরো ধামাকা অফার আছে, দুই জোড়া লোফার থাকবে আজকের ভিডিওতে চোদ্দশো পঞ্চাশ টাকা, যেটা ভিডিওর শেষে দেখাবো আমি। তো ভিডিওটা অবশ্যই
মানে দুই জোড়া হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে, চোদ্দশো টাকা থাকবে।
চোদ্দশো টাকায় ভাই, চোদ্দশো টাকা থাকবে।
ওকে ওকে
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার করে, এক হাজার টাকা করে এই লোফারগুলো পেয়ে যাচ্ছেন। এবং ডুয়াল কম্বো অফারের প্রোডাক্টগুলো আমি শেষে দেখাবো, তো অবশ্যই ভিডিওর সাথে জড়িত থাকবেন সবাই। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা করে,
ওকে, এগুলো হচ্ছে পাওয়া যাচ্ছে মাত্র এক হাজার টাকা করে।
মাত্র এক হাজার টাকা করে। একদম মানে অকল্পনীয় ভাই অফার এটা ভাই। এই এই অফারটা যে আমিও দিব এটা আমি নিজেও কল্পনা করতে পারিনি। তো অফারটা দিয়ে দিলাম কাস্টমারের একটা চাহিদার জন্য, যেন সবাই আসে ভিজিট করে।
মানে এই অফার যদি, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
আর এটা অবশ্যই সাময়িক সময়ের জন্য অফারটা দেয়া, সর্বকালের জন্য না, সাময়িক সময়ের জন্য।
ওকে,
তার যার যার যেরকম ইচ্ছা জুতা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে, জি অবশ্যই স্ক্রিনশট দিয়ে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারতেছেন কুরিয়ারের মাধ্যমে।
মানে লিমিটেড টাইম, কিন্তু লিমিটেড টাইমের ভিতরে কিন্তু এই অফারটা। ওকে
এছাড়া যারা চাচ্ছেন যে শপে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার ঠিক পেছনে Biswas Builders Ltd মার্কেটের ফার্স্ট ফ্লোরে, মানে দ্বিতীয় তলায় তেরাশি এবং চুরাশি নম্বর শপে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এবং আমাদের যে এক র্যাক বড় লোফার দেখতেছেন Asad Bhai, এগুলা দুই জোড়া নিবেন মাত্র চোদ্দশো টাকায়।
মানে এইখানে যেগুলো দেখা যাচ্ছে
হ্যাঁ, দুই জোড়া মাত্র চোদ্দশো টাকা এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট লেদার থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লেদার থাকবে।
এগুলো পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র চোদ্দশো টাকায়। এবং নিচে এখানে স্টিচিং করা আছে, ফুল স্টিচিং করা আছে।
আচ্ছা,
রাফ এন্ড টাফ পরবেন এক বছর, এক এক জোড়া
এক বছর এক বছর একদম রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। এবং কালার আছে ভাই, কালার ভ্যারাইটিস অনেক আছে।
ওকে,
এই দেখেন কালার ভ্যারাইটিস কত দেখতে চান আপনারা? কালার ভ্যারাইটিসের অভাব নেই আমাদের কাছে। এই ধরনের কালার ভেরিয়েন্ট আছে, পরে আরো আছে। এই যে দেখেন হাইলাইট কালারগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। প্রত্যেকটা কালার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এগুলাতে সাইজ আছে ফর্টি থ্রি পর্যন্ত, হ্যাঁ বিগ ফর্টি থ্রি পর্যন্ত সাইজ আছে, ফর্টি ফোরও আছে, কিন্তু আসার আগে যোগাযোগ করে আসবেন।
ফোরটি থ্রি পর্যন্ত।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই জোড়া মাত্র চোদ্দশো টাকায়।
আচ্ছা
আর যদি কেউ এক জোড়া নিতে চান কোনো সমস্যা নেই, এক জোড়া নিলে সাতশো টাকা,
আচ্ছা, এক জোড়া নিলে হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। দুই জোড়ার অর্ধেক করলে যেটা হয় ওইটাই। তো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুই জোড়া চোদ্দশো টাকার অফারে।
ওকে
তো যার যেরকম প্রোডাক্ট লাগে এসে দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আর কুরিয়ারে প্রোডাক্ট নিতে চাইলে কুরিয়ারে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারতেছেন আপনারা।
ওকে,
তো বিনা দ্বিধায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো শীঘ্রই এই প্রোডাক্টগুলো গ্র্যাব করার জন্য আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন অথবা আমাদের শপ ভিজিট করেন। আর আমাদের কাছে কিন্তু ফর্মাল শু যেগুলো আছে Asad Bhai, এগুলোও কিন্তু এক হাজার টাকা, এক হাজার এভারেজ ভাই।
আচ্ছা ঠিক আছে। ফর্মাল শুগুলা, মানে ফর্মাল শু এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছেন
স্বাধীনতার অফার এক হাজার টাকায়। দেখেন আজকের টাইটেলটাই থাকবে এটা, স্বাধীনতার অফার এক হাজার টাকায়,
স্বাধীনতা অফারে, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় যে কোনো জুতা।
এক হাজার টাকায়। আর রিসেন্টলি কিন্তু অনেক মানে জবের জন্য সার্কুলার ছাড়ছে, ঠিক আছে, অনেকে জবে ইন্টারভিউতে যাচ্ছেন, পরে নতুন করে যারা কলেজে ভর্তি হচ্ছেন তাদের জন্য কিন্তু ফর্মাল শুগুলা খুবই রিজনেবল প্রাইস।
হ্যাঁ
তো এসে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়।
রাইট।
দেখেন অক্সফোর্ড গুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, অক্সফোর্ড গুলো হচ্ছে এক হাজার টাকা করে।
এই দেখেন মাত্র এক হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
ও,
পরে আমাদের এক্সপোর্টের ফর্মাল শুর কিছু কালেকশন আছে যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা এভারেজে এক হাজার।
মানে এগুলো হচ্ছে এক হাজার টাকায় পাওয়া যাচ্ছে। ওকে, আচ্ছা,
পরে এই দেখেন ভালো ভালো কোয়ালিটির স্যান্ডেলগুলো আমাদের, এগুলো দিয়ে দিলাম আজকে ভিডিওতে মাত্র আটশো টাকায়।
এগুলো হচ্ছে আটশো টাকা করে থাকবে।
পরে এই দেখেন এই টাসেলটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা ওকে,
পরে আমাদের দুই ফিতার যে স্যান্ডেলগুলো ভাই, আমার খুব পছন্দের স্যান্ডেল, এবং এই স্যান্ডেলগুলোর একটা বিশেষ গুণ বলে দিই, আপনি হাজারোটাই না এই জিনিসটা ছুটাইতে পারবেন না, সোলতে কাছে আমরা ছুটাইতে পারবেনই না, কত জোর লাগাইবেন আপনি, ছুটাইতে পারবেনই না।
আচ্ছা সম্ভব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এই স্যান্ডেলগুলো কিন্তু ভাই আমরা নয়শো এক হাজার টাকা বিক্রি করছি।
দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে এগুলা।
এবং যে কোনো কিছু দিয়ে পড়বেন ভাই, রাফ এন্ড টাফ পরার জন্য বেস্ট একটা স্যান্ডেল কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়।
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র পাঁচশো টাকায়। ওকে,
নাগরা আছে আমাদের কাছে মাত্র আটশো টাকা পেয়ে যাবেন।
নাগরা হচ্ছে আটশো টাকায়।
জি ভাইয়া, বারোশো টাকার নিচে কখনো সেল করি নাই, কিন্তু আজকে মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই নাগরাগুলো।
আচ্ছা, এখন হচ্ছে আটশো টাকা।
Asad Bhai, যে এই লাইনে যে কয়টা স্যান্ডেল দেখতেছেন, এই প্রত্যেকটা স্যান্ডেল ডিজাইন দেখেন কত সুন্দর।
হ্যাঁ
এগুলো কিন্তু সবগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে।
হ্যাঁ, খুবই, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে।
এই দেখেন পাঁচশো টাকায় স্যান্ডেল, এই প্রত্যেকটা স্যান্ডেল পাঁচশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকা। কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, আসবেন এসে দেখে নিয়ে যাবেন। এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখাই, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
ও খুবই সুন্দর।
এগুলো ভাই আমরা এক হাজার বারোশো করে বিক্রি করতাম, আজকে ভিডিওতে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
এখন হচ্ছে পাঁচশো টাকা করে। আচ্ছা,
এই ধরনের প্রোডাক্ট কোয়ালিটি আমাদের কাছে আছে। আরেকটা কথা Asad Bhai বলে দিতে চাই, আপনি একটু উপরে তাকান, উপরে তাকান, পুরোটা একটু তাকান,
হ্যাঁ, পুরোটা কিন্তু হচ্ছে একদম
স্টক কিন্তু ভরা।
স্টক কিন্তু একদম ভরা।
নিচে তাকান ভাই,
হ্যাঁ, নিচেও কিন্তু
স্টক ভরা। আমার এমন নাই যে ভাই যে আমার মাল শর্ট, আমি মাল মানে চাপায়া দেওয়ার জন্য এই অফারটা দিছি, এমনটা না, কিন্তু স্টক ভরপুর আছে।
মানে স্টক কিন্তু ভরপুর।
তো মাল আসলে মাল ইনশাল্লাহ নিতে পারবেন। আর অফার দেওয়ার কারণ হচ্ছে দেশ স্বাধীন হয়েছে, তারপরেও সবাই তো আর মিষ্টি খাওয়াইতে পারি নাই, কথা একটাই। তো এই কারণে একটা অফার দিয়ে দিলাম, এই অফারে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে লোফার হচ্ছে আপনারা পাওয়া যাচ্ছেন যে কোনো লোফার বা ওগুলা পাওয়া যাচ্ছে এক,
যে কোনো প্রিমিয়াম কোয়ালিটির লোফার চোদ্দশো পনেরোশো টাকার লোফার আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
আর
ক্যাজুয়াল আছে, দামি দামি ক্যাজুয়াল যেগুলো পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। দুই জোড়া লোফার যেগুলো আমরা সতেরোশো আঠারোশো টাকা বিক্রি করছি মাত্র চোদ্দশো টাকা, এক জোড়া নিতে পারবেন সাতশো টাকায়।
বিক্রি করা হয়েছে চোদ্দশো টাকা। হ্যাঁ, আর স্যান্ডেল গুলো পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে পাঁচশো টাকা করে।
তো এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা করে স্যান্ডেল পেয়ে যাচ্ছেন। তো এই ধরনের অফার অবশ্যই চেষ্টা করবেন শীঘ্রই এসে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য।
ওকে।
আজকে আর কথা বাড়াবো না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।